Welcome to our handwriting tutorial. Learn Arabic, Bengali and English letters step by step. Hi everyone. Today we start with Arabic calligraphy. Let's write the letter.
সম্পূর্ণ ফ্রিতে আপনার হাতের লেখা সুন্দর করে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা শুধু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন।
ওই আলিফ যেভাবে লিখছিলাম সেভাবে ধরলাম, ধরার পরে এইভাবে আস্তে করে নিয়ে বার মতো করে নিয়ে উপরের দিকে উঠলাম। নাম বলেন। ফা লিখছিলাম না যেভাবে সেইভাবে কপ লিখবেন। এই দেখেন ফার মতো করে কপ লিখে দিলাম, তাহলে হলো দুটো ফোঁটা। নাম কি? এবার কি লিখবো? কাপ লিখছিলাম যেভাবে সেইভাবে আলিফের মতো দিয়ে এইভাবে নুনের মতো দিলাম। নাম বলেন। ঠিক আছে, বুঝতে এইভাবে অ্যাঙ্গেল থাকবে, এইভাবে ধরবেন, চক ধরে এইভাবে আস্তে করে নিচের দিকে আসবেন, হাত সোজা হবে, নিচে আসবেন হাত সোজা হয়ে যাবে। দেখছেন? নাম বলেন। এবার মিম লিখতে গেলে এইভাবে মাঝখান দাগের মাঝখান থেকে এইভাবে চক নিয়ে এইভাবে সোজা করে গিয়ে নিচের দিকে একটা আলিফ লিখবেন। নাম বলেন। এবার কি লিখবো? একটা আলিফ লিখবো। দেখেন তো লিখতে গেলে আলিফ যেভাবে লিখছি সেভাবে আলিফ লিখবো। এরপরে এইভাবে দিব, সোজা করে দাগটা নিয়ে শেষ। নাম বলেন। সেম জ যখন লিখবো তখন একটা আলিফ লিখবো, এইবার একটা আলিফ লিখে নেব। নেওয়ার পরে এইখান থেকে উঠে এইভাবে আস্তে করে নিচের দিকে নিয়ে আসবো, এই যে একটা ফোঁটা দিয়ে দিলাম। নাম বলেন। আমাদের বোর্ড সুন্দর না হয় এরকম হয়ে যাচ্ছে। বলেন দুই নম্বরে হরফ কয়টা? কিভাবে আমি হাত ঘোরাচ্ছি দেখেন, কিভাবে হাত ঘোরাচ্ছি খেয়াল করেন, সবাই মনোযোগ সহকারে দেখেন। এইভাবে চক সোজা করে উপরের দিকে উঠে দিলাম, দেখছেন? কয়টা ফোঁটা দেবো এবার? নাম কি বলেন? দেখা যায় সুন্দর দেখা গেছে। এরপরে কি বার মতো করে লিখছি, শুধু এখান থেকে টান দিছে, এটা মাথা করে দিলাম। নাম বলেন। এরপরে কি একটা আলিফ লিখবো, সেম আলিফের মতো লিখবো। লেখার পরে হাত এরকম করে ঘোরা নিয়ে সুন্দর করে বা যেভাবে টান দিছিলাম বায়ের মতো করে এসে এখানে বায়ের মতো হবে, মাঝখানেটা এরকম হবে। নাম বলেন।
অসুবিধা আছে কোনো? কিভাবে হাত ঘোরাই দেখতে পাইছেন? টির মাথা এইভাবে দিয়েছিলাম না, টির মাথা, টির মাথা দিয়ে এইভাবে এরকম করে নিয়ে আসবেন, আস্তে করে ঘুরাই নিয়ে আসবেন। কি হলো এটা? যদি এইটুকু দেন তাহলে নাম কি হবে? যদি এখানে একটা ফোঁটা দেন তার নাম কি হবে? যদি এখানে একটা ফোঁটা দেন নাম কি হবে? বুঝতে পারছেন? তাহলে হা লেখার সময় কিভাবে লিখবেন? টির মাথা দেবেন একটা, টির মাথা, টিতে এরকম একটা মাথা দেন এরকম, তাই এটুকু কেটে দেন, এক মাথা দিয়ে এইভাবে আবার ফিরে নিয়ে আসবেন। তারপরে এইভাবে চককে ঘোরাচ্ছে দেখেন, আস্তে আস্তে চক সোজা হয়ে গেছে, দেখছেন? নাম বলেন। মাথা দেখা গেছিল। দেখেন যেভাবে আলিফ লিখছিলাম আলিফের মতো করে আসবো, বা আলিফ যেভাবে লিখছিলাম ঠিক সেম সেইভাবে, দেখছেন? সেভাবে উঠলাম, সেভাবে উঠলাম, হাত কেমনে ঘোরাচ্ছে দেখেন। এবার নুন লিখছিলাম না সামনে সামনে, এই যে নাম বলেন। আবার দেখেন আলিফ লেখার সময় চক দিয়ে ধরছিলাম, সেম সেভাবে চক ধরছি। বা লেখার সময় চক আমি যেভাবে ঘুরেছিলাম সেভাবে ঘোরাচ্ছি, খেয়াল করেন। এরপর নুন লেখার সময় যা করছিলাম সেভাবে নুন লেখার মতো করে দিলাম, বুঝছেন? নাম বলেন। এখানে তিনটা ফোঁটা দিলে নাম কি হবে? আবার দেখেন আলিফ লেখার সময় যতটুকু রাউন্ড আমি দিয়ে ধরছিলাম চকটা, ততটুকু রাউন্ড দিয়ে চক ধরলাম। বা লেখার মতো সময় যা করছিলাম তাই করতেছি। নুন লেখার সময় আমি
Thank you for watching. Don't forget to like, share and subscribe for more handwriting lesson.